বর্তমানে সেরা 10 সৎ ও মানবিক সেনা কর্মকর্তা। বাংলাদেশ সেনাবাহিনী বরাবরই মানুষের ভরসার নাম। সাধারণ মানুষ থেকে শুরু করে উপর মহলের সবাই এই সেনাবাহিনীকে ভীষণ পছন্দ করে, আর তাদের হাতে রয়েছে বাংলাদেশের সবচেয়ে স্পর্শকাতর জায়গাগুলোর দায়িত্ব। তাদের এই দায়িত্ব পালন করতে গিয়ে নানান সময় জনগণের প্রতি অনেক সৎ ও মানবিক হতে দেখা গেছে সেনা সদস্যদের, যেগুলো সামাজিক মাধ্যমে প্রচুর viral হয়েছে। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান সেরা 10 ও মানবিক ব্যক্তিদের viral ভিডিওগুলো দেখব, যেগুলো দেখলে আপনি কাঁদতেও পারেন, কারণ এসব সেনা কর্মকর্তার অসাধারণ সৎ ও মানবিক ব্যবহার আকৃষ্ট করেছে সবাইকে। ভিডিওতে থাকবে বর্তমানে সামাজিক মাধ্যমে যেসব সেনা কর্মকর্তা viral হয়েছে তাদের তালিকা এবং জনগণের কাছে সবচেয়ে পছন্দের 10 সেনা কর্মকর্তা।
গরিব মানুষ, আমার নিজের গাড়ি চালাইতে হয়। তুমি আমার রাস্তা ছিঁড়ে নিয়ে যাবে, বুঝতেছো না কেন? শুধু শুধু একটা জায়গায় আটকা দিয়ে তোমরা সবার মহল্লা করে।
সেনাবাহিনীর এই ভিডিওটা কিন্তু সামাজিক মাধ্যমে প্রচুর viral হয়েছিল। গত 2 মাস আগের ঘটনা। রাজধানীর একটা গুরুত্বপূর্ণ সড়কে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীদের সাথে একজন সেনা কর্মকর্তার বাকবিতণ্ডার ভিডিও চিত্র সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে শিক্ষার্থীদের সাথে ওই সেনা কর্মকর্তার ধৈর্যশীল আচরণ এবং ছাত্রদের প্রতি সেনা কর্মকর্তার মানবিকতা জনসাধারণকে মুগ্ধ করেছে। ওই সেনা কর্মকর্তার পরিচয় যদি শিক্ষার্থীরা আগে জানতো তবে ওনার পা ধরে বসে থাকতো, কিন্তু অফিসার তার পরিচয় দেননি। ছাত্রদের সাথে তিনি ধৈর্যের পরিচয় দিয়েছেন। আপনারাও viral এই সেনা কর্মকর্তার পরিচয় জানলে অবাক হবেন। ধৈর্যের পরিচয় দেয়া এই অফিসারের নাম lieutenant colonel Khalil. Lieutenant colonel Khalilullah একজন প্যারা কমান্ডো। সাভার ক্যান্টনমেন্টে 9টা ডিভিশন তার অধীনে চলে। 90,000 সেনা সদস্য তার ডিভিশনে আন্ডারে। সেনা, নৌ, বিমান মিলিয়ে 2 লক্ষাধিক সামরিক সদস্য তার অধীনে। এতগুলো para topper badge, specialist para commando, lieutenant colonel পদবি, চিতা রেজিমেন্ট, এয়ারবোর্ন, ইনসিগনিয়া ফ্রগমেন্ট, এই ব্যাচগুলো তার সাজসজ্জা না শুধু, প্রতিটি এক একটা লড়াইয়ের। যে শিক্ষার্থীরা এই সেনা কর্মকর্তার সাথে তর্ক করলো তারা কল্পনাও করতে পারবে না তারা কার সামনে দাঁড়িয়ে তর্ক করেছিল। এরপর সেরা সৎ ও মানবিক সেনা কর্মকর্তার এই তালিকায় রয়েছে একজন সৎ মানবিক সেনা,
লোকজন, অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে? আমি তো বুঝলাম না।
যার কথা এবং তার ব্যবহার সামাজিক মাধ্যমে তুমুল viral হয়েছিল। আপনারা হয়তো এই ভিডিওটা দেখেছেন, যেখানে একজন সেনা কর্মকর্তা রাস্তায় আন্দোলনরত শিক্ষকদের বোঝাচ্ছেন যেন শান্তিপূর্ণ আন্দোলন করেন। এই সৎ শিক্ষিত সেনার কথাগুলো শুনে আমি মুগ্ধ হয়েছি। কি দারুণ কথা বলার স্টাইল, আর কতটা মার্জিত ভাষায় তিনি শিক্ষকদের জ্ঞান দিচ্ছেন। এই সেনা কর্মকর্তার পরিচয় পাওয়া যায়নি, তবে তিনি সেনাবাহিনীর উচ্চতর কোনো পদে আছেন, সেটা তার ব্যবহার দেখলেই বোঝা যাচ্ছে। এই সেনা কর্মকর্তার কথাগুলো আপনার কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন।
আমি ইউনিফর্ম পরে আসছি, আমার ইউনিফর্মের সম্মান আছে, আমি কাপুরুষ না।
মরতে হলে এখানে মরবো, বাঁচতে হলে এখানে বাঁচবো, পরিষ্কার।
এরপর আছে বাংলাদেশ সেনাবাহিনীর আরও এক গর্বিত সেনা কর্মকর্তা, যার একটা বক্তব্য সামাজিক মাধ্যমে ঝড় তুলেছিল। তিনি বরখাস্ত সেনা সদস্যদের সামনে দাঁড়িয়ে একটা বক্তব্যে বলেছিলেন, আমি ইউনিফর্ম পরে আসছি, আমার ইউনিফর্মের সম্মান আছে, আমি কাপুরুষ না, মরতে হলে এখানেই মরবো, বাঁচতে হলে এখানেই বাঁচবো। একজন সাহসী সৈনিকের মতো এভাবেই কথাগুলো বলছিল এই সেনা, যার কথাগুলো তখন viral হয়েছিল।
দয়া করে এমন কোনো কিছু করবে না, ভয় পায় স্যার শুয়ে পড়লাম, গাড়ি চালায় দেন, এই করেন, এগুলো কেমন কথা? কোন কে আমি কি অফিসার, আমি তোমাকে কেন গাড়ি চালাবো?
এই সৎ, সাহসী ও মানবিক সৈনিকের নাম শাহনূর। রাজধানীর একটা রাস্তায় বরখাস্ত সেনা সদস্যদের শান্ত করতে তিনি ধৈর্য ও মানবিকতার পরিচয় দিয়েছেন। যুক্তিসম্মত কথা দিয়ে সবাইকে শান্ত থাকার পথ দেখিয়েছেন, যা জনসাধারণের মনে ভালোবাসার জন্ম দিয়েছে। এমন সৈনিকের প্রতি সম্মান জানাই।
মানে আমি আমার ফ্যামিলির জন্য ছেড়ে দিচ্ছি যে এই কাজ নেক্সট টাইম আপনি করবেন না কোথাও, ঠিক আছে? অবশ্যই বাইরে যখন বের হবেন সাথে যাই থাক, হেলমেট সব বের হবেন।
এরপর আছে বাংলাদেশ সেনাবাহিনীর আরও একটা মানবিকতার ভিডিও চিত্র, যেটি গত মাসে সামাজিক মাধ্যমে প্রচুর viral হয়েছিল। রাজধানী ঢাকার একটা সড়কে স্ত্রী এবং বাচ্চা নিয়ে একটা ছেলে বাইকে করে যাচ্ছিল। তাদের গাড়ির কাগজপত্র নেই, এছাড়া মাথায় ছিল না হেলমেট। তখন তাদের পুলিশ আটক করে, কিন্তু যখন সেখানে সেনাবাহিনী আসে তখন ঘটনা পাল্টে যায়। সেনাবাহিনী এসে ওই ছেলেকে ছেড়ে দেয় এবং তিনি তখন বলেন যে আপনার পরিবারের জন্য আপনাকে ছেড়ে দিলাম। মাথার চুল বড়, গাড়ি থেকে নেমে কথা বলল না, গাড়ির কাগজ নাই, এরপরেও সেনাবাহিনীর অফিসার তাকে ক্ষমা করে দিলেন। কতটা মানবিক আমাদের সেনাবাহিনী। এরপর সেনা সদস্য আশিক এবং ফারজানা সিথির কথা মনে আছে কি আপনাদের? যেদিন শিক্ষার্থী ফারজানা সিথি সেনা সদস্য আশিকের সাথে যে দুর্ব্যবহার করেছেন তা পুরো বাংলাদেশে viral ছিল। তবে ক্যাপ্টেন আশিক সেদিন ধৈর্য ও মানবিকতার পরিচয় দিয়েছেন, যা তাকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। ফারজানা সিথি ক্যাপ্টেন আশিকের সাথে খারাপ ব্যবহার করলেও সেদিন আশিক ফারজানা সিথিকে মার্জিত ভাষায় কেবল বুঝিয়ে গেছেন। ক্যাপ্টেন আশিকের এমন ধৈর্য ও মানবিকতা সেদিন পুরো সেনাবাহিনীকে সম্মানিত করেছে। আশিক বুঝিয়ে দিয়েছেন যে সেনা সদস্য কতটা ধৈর্যশীল। ওই ঘটনার পর ক্যাপ্টেন আশিককে পুরস্কৃত করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মোহাম্মদ ওয়াকারুজ্জামান। এই ভিডিওটা হয়তো আপনারা দেখেছেন, যেখানে এক গরিব মানুষ তার কিছু টাকা বাঁচাতে সাইকেলে করে ঢাকা থেকে গাইবান্ধাতে যাচ্ছিলেন। যাওয়ার পথে সেনাবাহিনীর নজরে আসে বিষয়টা। সেদিন সেনাবাহিনী তাদের খরচে এই গরিব মানুষের পাশে দাঁড়ান, তাকে একটা ট্রাকে করে পৌঁছে দেন গাইবান্ধাতে। সেদিন এমন সততা এবং মানবিকতার বিষয়ে viral হয়েছিল পুরো বাংলাদেশ। একটা মানুষ পরিবারের জন্য সামান্য কিছু টাকা বাঁচাতে এত দূর কিভাবে যাবেন? যখন সেনা কর্মকর্তারা বিষয়টা দেখলেন তখন তাকে কিছু খাবার কিনে দিলেন এবং তাকে সহজে বাড়ি যাওয়ার রাস্তা বের করে দিলেন। সেনাবাহিনীর এমন মানবিকতা সত্যিই কলিজায় লাগার মতো। এই ভিডিওটা কিন্তু সামাজিক মাধ্যমে প্রচুর viral হয়েছে। আমাকে ভূগোল বুঝিয়ে লাভ নাই, আমি পড়াশোনা করি এই জায়গায় আসছি, এক বাস মালিককে এভাবেই শাসন করছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার, যার কথাগুলো ছিল চমৎকার। যাত্রীদের কাছ থেকে ঈদ উপলক্ষে বেশি ভাড়া নিচ্ছিলেন বাস মালিকরা। বিষয়টি জানতে পেরে মালিককে চরম অপমান করেছিলেন ওই সেনা। সেনা সদস্যদের মানবিকতা, তাদের শিক্ষা, তাদের কথাবার্তা যতই দেখছি মুগ্ধ হচ্ছি। প্রতিটা সেনা সদস্য যেখানেই মিডিয়ার সামনে আসছে তাদের এত সুন্দর ব্যবহার পেয়েছে যা মনে রাখার মতো। যাই হোক, আমরা এমন মানবিক ও সৎ সেনা চাই যেন দেশে কেউ দুর্নীতি করতে না পারে। সবশেষ থাকছে সেনাবাহিনীর হাতে আটক একজন গাঁজাখোরের মজার ভিডিও। মজার ভিডিও এজন্য বলছি কারণ ভিডিওতে যে ব্যক্তিটা গাঁজা হাতে আটক হয়েছেন তিনি আটকের পর খুব অসহায় হয়ে একদম নিঃস্ব মানুষের মতো বলছিল, স্যার আমি সবসময় খাই না, মাঝে মাঝে খাই। সামাজিক মাধ্যমে viral হয়েছিল এই ভিডিওটা। সেনাবাহিনীর হাতে আটকের পরে এই ব্যক্তির স্বীকারোক্তি নিয়ে দর্শক মহল অনেক মজা নিয়েছে। সেনা সদস্য সেই গাঁজাখোরের সাথে মানবিক ব্যবহার করেছে, তাকে তেমন হয়রানি করেননি। দর্শক, এই ছিল আমাদের আজকের এই তালিকায় সেরা সৎ ও 10 মানবিক সেনা কর্মকর্তার এই তালিকায় আপনার কোন ভিডিওটা ভালো লাগলো সেটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.